সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আমি প্রফেসর হোসনে আরা হাসি, Dhaka College এর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে তোমাদের ক্লাস নিব অনার্স চতুর্থ বর্ষের ইসলামের অর্থনৈতিক ইতিহাস। আজকে আমাদের আলোচ্য বিষয় আব্বাসীয় খিলাফত এবং আব্বাসীয়দের রাজস্ব আদায়ের খাতসমূহ। আমরা প্রথমেই জানতে চেষ্টা করি যে আব্বাসীয় খিলাফত। আমরা জানি যে উমাইয়া খিলাফতের শাসন অবসানের পর প্রতিষ্ঠিত হয় আব্বাসীয় খিলাফত। এই আব্বাসীয় খিলাফত সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়ে বারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত স্থায়ী ছিল। এই বংশে মোট সাঁইত্রিশ জন শাসক ছিলেন। মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবুল আব্বাসের নাম অনুসারে এই বংশের নাম হয় আব্বাসীয় খিলাফত। আবুল আব্বাস তার চার পুত্রকে রেখে মারা যান এবং খোলাফায়ে রাশিদিনের পর যখন উমাইয়া খিলাফত প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ কুরাইশ বংশের উমাইয়া শাখা ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তখন কুরাইশ বংশের হাশিমীয়রা ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত হয়। এর ফলে হাশিমীয়দের ক্ষমতা প্রতিষ্ঠিত করার জন্য, উমাইয়াদের ক্ষমতা থেকে বিচ্যুত করার জন্য আবুল আব্বাস তার চার ছেলেকে রেখে ছশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে মারা যান। তার চার ছেলে উমাইয়া বিরোধী হাশিমীয় আন্দোলনে প্ররোচিত হয়। সিফফিনের যুদ্ধের মর্মান্তিক ঘটনার পর আবুল আব্বাসের পুত্র আবদুল্লাহ তায়েফ ত্যাগ করেন এবং হাদিস বিষয়ে ব্যুৎপত্তি জ্ঞান অর্জন করেন। তার মৃত্যুর পর তার ছেলে আলী এই উমাইয়া বিরোধী আব্বাসীয় আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন।
সাতশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে আলীর মৃত্যু হলে মুহাম্মদ তার নেতৃত্ব গ্রহণ করেন। এই মুহাম্মদ ছিলেন উচ্চাভিলাষী এবং দূরদর্শী। ফলে তিনি এই উমাইয়া বিরোধী আব্বাসীয় আন্দোলনকে শক্তিশালী করে পরিচালিত করার জন্য কতগুলো বিষয় জনসাধারণের সম্মুখে নিয়ে আসেন। তিনি উমাইয়াদের আরব অনারব বৈষম্য, বিলাসী জীবন, মুয়াবিয়ার বিশ্বাসঘাতকতা, কারবালার হত্যাকাণ্ড, আলী বংশদের প্রতি নির্যাতন ইত্যাদি বিষয়গুলি জনসাধারণের সামনে নিয়ে আসেন এবং ইহার ফলে আব্বাসী আন্দোলন বেগবান ও শক্তিশালী হয়ে ওঠে। এই সাথে তিনি আরেকটি জিনিস জনসাধারণের সামনে নিয়ে আসেন, সেটি হলো ইমাম হোসেনের মৃত্যুর পর তার স্থলাভিষিক্ত হন তার ছেলে জয়নাল না হয়ে ক্ষমতা ক্ষমতায় আসেন, অর্থাৎ ইমাম হিসেবে নিযুক্ত হন মুহাম্মদ আল হানাফিয়া। হযরত আলীর স্ত্রী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুর পর হযরত আলী হানাফীয় গোত্রের এক মহিলাকে বিয়ে করেন। তার সেই স্ত্রীর গর্ভজাত সন্তানই হচ্ছেন এই মুহাম্মদ আল হানাফিয়া। এর ফলে মুহাম্মদ খারেজি, মাওয়ালি, আলী বংশীয় দের সমর্থন নিয়ে একটি শক্তিশালী উমাইয়া বিরোধী আন্দোলন পরিচালিত করতে থাকে। কিন্তু সাতশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে তিনি মারা যান। মৃত্যুর পূর্বে তিনি তার তিন ছেলে যথাক্রমে ইব্রাহিম, আবুল আব্বাস এবং আবু জাফর এই তিনজনকে তার উত্তরাধিকারী মনোনীত করে যান। তার মৃত্যুর পরে ইব্রাহিম আব্বাসী আন্দোলনকে আরও শক্তিশালী করার জন্য খুরাসানের আবু মুসলিম নামক জনৈক ব্যক্তিকে আব্বাসীয় প্রচারণা পরিচালনা করার জন্য নিযুক্ত করেন। এই আবু মুসলিম ছিলেন অত্যন্ত বাকপটু একজন লোক, অর্থাৎ তার বাক মাধুর্যে সবাই মোহিত হত। এর ফলে আব্বাসীয় আন্দোলন অনেক বেশি গতিময় হয়ে উঠেছিল। এই সময় আবু মুসলিমকে লেখা ইব্রাহিমের একটি চিঠি উমাইয়াদের হস্তগত হয়। ফলে ইব্রাহিম উমাইয়াদের দ্বারা বন্দী হন এবং পরে তাকে হত্যা করা হয়। ইব্রাহিম মৃত্যুর পূর্বে তার দুই ভ্রাতাকে তার উত্তরাধিকার মনোনীত করে যান। আবুল আব্বাস এবং আবু জাফর দুইজনে এই আব্বাসীয় আন্দোলনকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যান। সাতশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে উমাইয়া খলিফা দ্বিতীয় মারান মারওয়ান ক্ষমতায় আসেন এবং সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে জাবের যুদ্ধে তৃতীয় মারওয়ান আব্বাসীয়দের হাতে পরাজিত হন এবং প্রতিষ্ঠিত হয় আব্বাসীয় খিলাফত। তাহলে আমরা এতক্ষণ জানলাম যে আব্বাসীয় খিলাফত কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল সেসব। এখন আমরা জানব আব্বাসীয়দের রাজস্ব আদায়ের খাতসমূহ সম্পর্কে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে রাজস্বের যে খাতসমূহ ছিল আমরা দেখতে পাই খোলাফায়ে রাশিদিনের সময় সেই খাতসমূহ অভিন্ন ছিল, তবে ইহার সংখ্যা পাঁচ থেকে বৃদ্ধি পেয়ে সাতে উন্নীত হয়েছিল। কিন্তু উমাইয়া খিলাফত এবং আব্বাসীয় খিলাফতের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে তাদের রাজস্বের খাতসমূহ অভিন্ন থাকলেও রাজস্ব প্রশাসনিকভাবে রাজস্ব আদায়ের নীতির ক্ষেত্রে বহু পার্থক্য দেখা যায়। কারণ মুহাম্মদ ইসলামের শাসনকাল এবং খোলাফাদের শাসনকাল গণতান্ত্রিক ছিল, কিন্তু উমাইয়া খিলাফত এবং আব্বাসীয় খিলাফত দুটি ছিল রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা। আব্বাসীয়দের উমাইয়াদের আমলে রাজস্ব আদায়ের ক্ষেত্রে আমরা আরব, অনারব, মাওয়ালি এদের ক্ষেত্রে বৈষম্য দেখতে পাই, কিন্তু আব্বাসীয়দের সময় আমরা দেখতে পাই যে এই বৈষম্যের অবসান ঘটেছে। তাহলে আমরা এখন জানতে চেষ্টা করব আব্বাসীয়দের রাজস্ব আদায়ের খাতসমূহ সম্পর্কে।
আব্বাসীয়দের রাজস্বের প্রথম খাত ছিল জাকাত। জাকাত হচ্ছে একটি কোরআন নির্দেশিত কর। ফলে এই রাজস্ব আয়ের খাত সবসময় একই ছিল, অর্থাৎ এটা পরিবর্তন পরিবর্তন বা সংযোজনের কোনো সুযোগ ছিল না। অর্থাৎ উমাইয়াদের সময় যেভাবে জাকাত আদায় এবং বন্টিত হতো, ঠিক সেইভাবে আব্বাসীয়দের সময় জাকাত আদায় এবং বন্টিত হচ্ছিল। এরপর আমরা দেখি খারাজ সম্পর্কে। খারাজ আব্বাসীয়দের আরেকটি রাজস্ব আয়ের উৎস। খারাজ হচ্ছে অমুসলমান নাগরিকদের ভূমিকর। এই খারাজ অনেক সময় উসুলি জমিতেও পরিণত হতো। উমাইয়াদের সময়ে অনারব মুসলিম নাগরিকগণ খারাজি জমি ক্রয় করলে তা খারাজি হিসাবেই গণ্য হতো, কিন্তু আরব মুসলমানগণ খারাজি জমি ক্রয় করলে তা উসুলি জমিতে পরিণত হতো। এর ফলে জনসাধারণের মাঝে উমাইয়াদের বিরুদ্ধে আন্দোলন তৈরি হচ্ছিল। কিন্তু আব্বাসীয়দের সময় আমরা এর অবসান দেখতে পাই এবং আব্বাসীয়রা খারাজ আদায়ের ক্ষেত্রে তিনটি নীতি অনুসরণ করে। সেটি হলো নির্দিষ্টকরণ, ভাগাভাগি এবং জরিপ। এই তিনটির মাধ্যমে তারা খারাজ আদায় করত। এরপর দেখি জিজিয়া। জিজিয়া হলো সেই কর, আমরা জানি মুসলিম রাষ্ট্রে অমুসলিম নাগরিকগণ তাদের জান মাল সম্পত্তি নিরাপত্তার জন্য মুসলিম সরকারকে এই কর দিয়ে থাকে। তবে অমুসলমানগণ অর্থাৎ যারা সামরিক বাহিনীতে অংশগ্রহণ করত তাদেরকে এই কর হতে অব্যাহতি দেওয়া হতো। তবে উমাইয়া আমলে এই জিজিয়া কর মুসলমান অমুসলমানদেরকে উভয়কে এই কর দিতে বাধ্য করা হয়েছিল। এর ফলে এর বিরুদ্ধেও আন্দোলন সূচিত হয়েছিল। তবে আব্বাসীয় আমলে এই অবস্থার অবসান ঘটে। যা জিজিয়া আদায়ের পরিমাণ ছিল ধনিক শ্রেণী আটচল্লিশ দিরহাম, মধ্যবিত্ত শ্রেণী চব্বিশ দিরহাম এবং শ্রমিক শ্রেণী বারো দিরহাম হারে জিজিয়া প্রদান করে।
এরপর আমরা দেখি জিজিয়ার পরে গানিমত। গানিমত সম্পর্কে এর পূর্বে আমরা আলোচনা করেছি। গানিমত হচ্ছে যুদ্ধলব্ধ সম্পত্তি, অর্থাৎ মুসলিম রাষ্ট্রে যুদ্ধে জয়লাভ করার পর যে সম্পত্তি মুসলমানদের হাতে আসতো তাই ছিল গানিমত। এই গানিমত মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে বন্টিত হতো। চারের পাঁচের এক ভাগ ছিল মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এবং পাঁচের চার ভাগ সৈনিকদের মাঝে বন্টন করা হতো। মহানবীর জন্য বন্টিত এক ভাগকে আবার তিনি তিন ভাগ করে, এক ভাগ মহানবীর পরিবারের জন্য, আরেক ভাগ তার আত্মীয় স্বজনের জন্য, আরেক ভাগ গরিব দুঃখীদের মধ্যে বন্টন করা হতো। এই প্রথা খোলাফায়ে রাশিদিনের সময়ও বলবৎ ছিল, কিন্তু উমাইয়াদের সময় এসে মহানবীর পরিবারের অংশটি রাষ্ট্রীয় কোষাগারে রেখে জনকল্যাণে ব্যয় করা হতো। যদিও উমাইয়া খলিফা উমর বিন আব্দুল আজিজ এই মহানবীর অংশটি হাশিমীদের কাছে প্রেরণ করেছিলেন। আব্বাসীয়রা ক্ষমতায় আসার পর তারা পুনরায় মহানবীর অংশটি হাশিমীদের কাছে প্রেরণ করা শুরু করে। গানিমতের মাল যে শুধু যুদ্ধলব্ধ সম্পত্তি ছিল তাই নয়, মাটির নিচ থেকে যে সম্পদ আহরিত হতো সেটাও গানিমতের মাল হিসেবে বিবেচিত হতো এবং পানির নিচে যে সম্পদ আহরিত হতো তাও গানিমতের মাল হিসেবে গণ্য হতো। এই খাতগুলি ছাড়াও আব্বাসীয়দের আরও অনেকগুলি রাজস্ব আয়ের খাত ছিল, যেমন একটি ছিল বাজেয়াপ্ত সম্পত্তি থেকে আয়। কোনো সরকারি কর্মচারী যদি পদচ্যুত হতেন বা তার সম্পত্তি বাজেয়াপ্ত হতো, তাহলে এই সম্পত্তি রাষ্ট্রীয় অধীনে চলে আসত। খলিফা আল মনসুর এবং মোতাওয়াক্কিলের সময় এই সম্পত্তি রাখার জন্য দিওয়ান আল মাজালিম নামে একটি কোষাগার ছিল। পরবর্তীতে দিওয়ান আল মুদারিসিন নামে একটি বিভাগ গঠন করা হয় এই বাজেয়াপ্ত সম্পত্তি রাখার জন্য। এছাড়াও আব্বাসী আমলে পারসিকরা নববর্ষের সময় কিছু উপঢৌকন আব্বাসীয় খলিফাদের নিতে প্রেরণ করতেন, যা কর হিসেবে গৃহীত।
উচ্চপদস্থ সরকারি কর্মচারী যারা ছিলেন তারাও বিভিন্ন খাত হতে উপঢৌকন লাভ করতেন, যদিও এগুলি রাজস্ব আদায়ের একটি খাত হিসাবে পরিগণিত হয়েছিল। এছাড়া চারণভূমি, বিলাস সামগ্রী, যানবাহন, টাকশাল, জাহাজের যন্ত্রপাতি ইত্যাদি থেকেও কর আদায় হতো, যা আব্বাসীয়দের রাজস্ব আদায়ের একটি খাত ছিল। এছাড়া উট, ঘোড়া বিক্রির উপরেও কর আদায় হতো। মেষ পালকের বাজারের উপরেও কর আদায় হতো। তারপরে ছিল পশম, জাফরান, এগুলির উপরও কর আদায় হতো। তবে এই সব করগুলি ছিল অনিয়মিত ও অতিরিক্ত কর। আব্বাসীয়দের সময় আমরা আরো দেখতে পাই যে যে সকল সরকারি কর্মচারী রাজস্ব আদায় করতেন, রাজস্ব আদায়কালে রাজস্ব প্রদানকারী জনসাধারণ তাদের বসবাসের ব্যবস্থা, যাতায়াতের ব্যবস্থা এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেন। এবং অনেক সময় দেখা যেত যে রাজস্ব আদায়কারী কর্মচারীদের হাতে সাধারণ জনগণ অত্যাচারিত ও নির্যাতিত হত। অর্থাৎ আব্বাসী আমলে রাজস্ব আদায়ের ক্ষেত্রে কিছু শরীয়ত বহির্ভূত কর এবং অন্যায় অত্যাচারও সন্নিবেশিত হয়ে গিয়েছিল। আমরা এতক্ষণ আলোচনা করলাম আব্বাসীয় খিলাফত এবং আব্বাসীয়দের আমলে রাজস্ব আয়ের খাত সমূহ সম্পর্কে। পরবর্তী ক্লাসে আমরা তোমাদের সাথে আরো নতুন বিষয়, কোনো একটি বিষয় নিয়ে আলোচনা করব, কথা বলবো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, এই প্রত্যাশায় এখানে রাখছি। আল্লাহ হাফেজ।